এটা কইতে লইলি। মাথা কই দেখছিস।
আসসালামু আলাইকুম, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। ভিডিওর ট্রেইলার দেখে হয়তো আপনারা কিছুটা অনুমান করতে পারছেন আজকের এই প্রতিবেদনে থাকছে শীতের যে আমরা নিয়মিত ব্যাডমিন্টন মাঠটা তৈরি করি তার কিছু ভিডিও চিত্র ধারণ আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। যেহেতু আগে থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে শুক্রবার মাঠ বানানো হবে, তাই ইতিমধ্যে সবাই মাঠে চলে এসেছিল। আমার একটা কাজ থাকার জন্য আমার একটু লেট হয়ে গেছিল। তো এসেই দেখলাম সবাই যেই ঘাসগুলো জমেছিল সেগুলো পরিষ্কার করতে নেমে গেছে। তো প্রথমে ঘাসগুলো পরিষ্কার করে মাঠটি ফাঁকা করা হবে।
এটা কইতে লইলি।
মাঠের ঘাসগুলো পরিষ্কার করার পর মাঠটি কি ক্লিন লাগতেছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর আমাদের মাঠটা যেখানে অবস্থিত সেটা খুবই একদম গ্রামীণ পরিবেশের মধ্যে, খেলতেও ভালো লাগে, সেই সাথে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করা যায়। যেহেতু ছোট বড় সবাই এই মাঠে খেলাধুলা করে, তাই সবার উপস্থিতি বেশ লক্ষ্য করা যায়, ছোট থেকে বড়। সম্পূর্ণ মাঠটি পারফেক্টলি ক্লিন করার পর আমরা মাঠ তৈরি করার জন্য নেমে যাই। মাঠ বানানোর জন্য সবচেয়ে পারদর্শী হচ্ছে আমাদের রনি, সে সবসময় এই দায়িত্বটা পালন করে। যেহেতু এবার আমরা মাটি কাটবো না, সেই জন্য ইলাস্টিক যে রাবার সেগুলো মাপ অনুযায়ী দিয়ে তারপর আমরা পেরেক ডাবিয়ে দিব।
এ আর নতুন মাঠে বিচার দিব।
সো ভিডিওটি উপভোগ করতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
বিশেষজ্ঞ রনি।
বিশেষজ্ঞ রনি। কি আছে?
রবার্ট আছে, র্যাকেট আছে।
বাহ।
দেখতেই পাচ্ছেন, ছোট বড় সকলের অংশগ্রহণের মাধ্যমে খুব তাড়াতাড়ি আমরা মাঠটি বানিয়ে ফেলি। এরপর বাকি থাকে ইলেকট্রনিক্স যেই লাইটগুলো, সেগুলো যুক্ত করার কাজ। সো তার জন্য আমরা একটা লোক হায়ার করি, সে মোটামুটিভাবে আমাদের কাজটা কমপ্লিট করে দেয়।
আঙ্গ মতো এত জমিদার মনে কেউ নাই, মাঠ এত খরচ মনে হয় কেউ করে।
ফাইনালি সবার অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা খুব তাড়াতাড়ি মাঠটি কমপ্লিট করতে পেরেছি। আরেকটি বিষয় না বললেই নয়, এবার মাঠ তৈরি করার জন্য আর্থিকভাবে আমাদের বড় ভাইরা আমাদের খুবই সাপোর্ট করেছে, যার ফলে আমরা আরও ইজিলি মাঠটি তৈরি করতে পারি। সো আশা করি আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন।
বড় ভাইদের ধন্যবাদ।